Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে ক্লাস টেনের ভৌত বিজ্ঞানে আমরা দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ গ্যাসের আচরণে চার্লসের সূত্র পড়ব। তো চার্লসের সূত্র সম্পর্কে আগে জানবো সেটা কি। চার্লস বলেছেন নির্দিষ্ট চাপে প্রতি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন থাকে তার একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এখানে দুটো জিনিস দেখতে হবে, এখানে বলেছে কি নির্দিষ্ট চাপে এবং নির্দিষ্ট ভরে। এই দুটো কথা থেকে আমরা বুঝতে পারছি চাপ পরিবর্তন হলে সূত্রের পরিবর্তন হয়ে যাবে এবং ভরও পরিবর্তন করা যাবে না, অর্থাৎ ভরও একই রাখতে হবে। তো এবার একের দুশো তিয়াত্তর অংশ কখন বৃদ্ধি পাবে? বললাম উষ্ণতা বৃদ্ধির সঙ্গে। আবার হ্রাস পাবে কখন? উষ্ণতা হ্রাসের সাথে। এখানে দেখে আমরা কি বুঝতে পারছি, এখানে উষ্ণতার সাথে আমাদের আয়তনের কি সম্পর্ক হচ্ছে? উষ্ণতার সাথে আয়তন সরল সম্পর্কে আছে, অর্থাৎ সরল অনুপাতে সরল সম্পর্কে আছে, ভি ভ্যারিজিয়াস টি। তার মানে এখান থেকে বুঝতে পারি কি ভি বাই টি সবসময় ধ্রুবক হবে, অর্থাৎ ভি কে টি দিয়ে ভাগ করলে সেইটা সবসময় ধ্রুবক। এখান থেকে তাহলে আমরা কি বুঝলাম, ভি বাড়বে কখন? যদি টি বাড়ে। টি যদি কমে যায় তাহলে ভিও কমে যাবে। এটাই হলো চার্লসের সূত্র। এরপর আমরা কি দেখছি কত অংশ বাড়ছে কমছে, একশো এক বাই দুশো তিয়াত্তর অংশ, অর্থাৎ একের দুশো তিয়াত্তর অংশ বাড়ছে বা কমছে। তাহলে আমরা এটাকে বলবো কি গ্যাসের প্রসারাঙ্ক। তাহলে এই ভগ্নাংশটাকে আমরা কি বলে জানবো? গ্যাসের প্রসারাঙ্ক। আর ধ্রুবক কি চার্লসের সূত্রে আমি আগেই দেখিয়ে দিলাম, চাপ আর ভর নির্দিষ্ট থাকতে হবে। সুতরাং এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল ধ্রুবক। তাহলে আমাদের যদি প্রশ্ন আসে পরীক্ষায় যে চার্লসের সূত্রের ধ্রুবক দুটি কি, তাহলে আমরা বলবো ভর এবং চাপ। এরপর আমরা কি দেখলাম, এবার আমরা এই সূত্রের গাণিতিক রূপটা শিখব। আমি ধরে নিচ্ছি শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আচরণ আয়তন কত হচ্ছে ভি জিরো। আমি ধরলাম আয়তন ভি জিরো আছে। আমি এখানে সূত্রে কি বলেছি, যে আয়তন থাকে শূন্য ডিগ্রিতে এক ডিগ্রি বাড়লে তার থেকে একের দুশো তিয়াত্তর অংশ বাড়ে। এবার আমি প্রথমে বেড়ে যাওয়ার জন্য দেখাই তোমাদেরকে। এখানে বেড়ে যাচ্ছে কতটা, যে আয়তন ছিল তার দুশো তিয়াত্তর, অর্থাৎ কার দুশো তিয়াত্তর, ভি জিরোর এক বাই দুশো তিয়াত্তর অংশ বাড়ছে, তাহলে এতটা বাড়লো। আর আমাদের প্রাথমিকভাবে আয়তন কত ছিল? প্রাথমিকভাবে ছিল ভি জিরো, তাহলে বাড়লো, আমি যোগ করব নিশ্চয়ই, ভি জিরোর সাথে যোগ করলাম ভি জিরোর একের দুশো তিয়াত্তর অংশ কত হয় সেটা, তাহলে আমাদের বেরোলো V zero plus V zero by দুশো তিয়াত্তর। এরপর আমরা এখান থেকে ভি জিরোটা কমন নিয়ে নিলাম, তাহলে কি হয়ে গেল ওয়ান প্লাস ওয়ান বাই দুশো তিয়াত্তর মিলি।
এরপর আমরা দেখি দু ডিগ্রি সেলসিয়াস বাড়লে আয়তন কিরকম বাড়বে। তখন আমি বলেছি এক ডিগ্রির জন্য একের দুশো তিয়াত্তর, তাহলে দুই ডিগ্রির জন্য দুইয়ের দুশো তিয়াত্তর, তাহলে ভি জিরো থেকে বাড়লো কত? ভি জিরোর দুইয়ের দুশো তিয়াত্তর। তো সেখান থেকে আমি ভি জিরো কমন নিলে থাকলো ওয়ান প্লাস টু বাই দুশো তিয়াত্তর। এরকম আমি করে যেতে পারি তিনের জন্য, চারের জন্য, অ্যান্ড সো অন, অনেক দূর করতে পারি। তো এবার টি ডিগ্রি সেলসিয়াসের জন্য আমাদের আয়তন বাড়বে কতটা? আমি বলেছিলাম যে এক ডিগ্রির জন্য এক বাই দুশো তিয়াত্তর, তাহলে টি ডিগ্রির জন্য আমার টি বাই দুশো তিয়াত্তর এটা বাড়লো। তাহলে এটা হয়ে গেল কি V zero plus V zero T by দুশো তিয়াত্তর, যেটা কমন নিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমাদের। তাহলে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন কতটা বাড়লো। এবার যদি বলো যে আয়তন কমছে, কারণ টেম্পারেচার কমতেও পারে। এবার যদি কমে, আমি ধরো ধরছি টি ডিগ্রি সেলসিয়াস কমলে, তাহলে আমি বলেছি হ্রাস বা বৃদ্ধি পায়। তাহলে ভালো করে দেখি আমরা, ভি জিরো আগে ছিল, ভি জিরো ছিল আগে, ভি জিরো আগে ছিল, তার থেকে আমার কত অংশ কমে গেল? একের দুশো তিয়াত্তর অংশটা কমে গেল। এবার আমি যেহেতু টি বলেছি তাই এটা টি, তাহলে ওয়ান মাইনাস টি বাই দুশো তিয়াত্তর, তাহলে বাড়লে হবে এইটা, কমলে হবে এইটা। তো এটা থেকে আমরা আরেকটা জিনিসও জানতে পারলাম এই সূত্র থেকে, ভি ভ্যারিজিয়াস টি, অর্থাৎ V by T equal to K. এটাকে আমরা তো এইভাবেও লিখতে পারি V one by T one, V two by T two, কারণ ভি ওয়ান টি ওয়ান এর মানও ধ্রুবক, ভি এর মান যতই হবে টি এর মানও তত বাড়বে, এই করে মানটা ধ্রুবক থাকছে। সুতরাং এইভাবে কন্টিনিউয়াস চলে যেতে থাকবে, পুরোটাই হয়ে যাবে কি ধ্রুবক। এইবার এখান থেকে আমরা আরেকটা জিনিস জানতে পারি যে আমরা টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়লে কত বেড়েছে? বেড়ে গেছে টি বাই দুশো তিয়াত্তর। এবার যদি আমরা উষ্ণতাকে উষ্ণতাটাকে ধরি মাইনাস দুশো তিয়াত্তর, তাহলে কি হবে? দেখো মাইনাস দুশো তিয়াত্তরে তাহলে আমি টি এর জায়গায় কত বসাবো? মাইনাস দুশো তিয়াত্তর। তো মাইনাস আর এখানে দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তরটা কেটে গেল, পড়ে থাকলো কি ওয়ান মাইনাস ওয়ান, হয়ে গেল V zero equal to zero, অর্থাৎ আয়তন কত হয়ে গেল? শূন্য। তাহলে আমরা কি পেলাম যে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আসলে গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, অর্থাৎ লোপ পায়। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কিসের ধারণা? পরম শূন্য উষ্ণতার ধারণা। যে উষ্ণতায় আসলে গ্যাসের আয়তন লোপ পায় তাকে আমরা কি বলবো? পরম শূন্য উষ্ণতা। তাহলে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল টু আমি কি জানলাম? আমরা জানলাম তাহলে পরম শূন্য স্কেল আবিষ্কার হলো তখন। তো আমরা যেহেতু পরম শূন্য উষ্ণতা পেলাম, এইবার এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে পরম শূন্য উষ্ণতার যে স্কেল সেখানে নেগেটিভে তাপমাত্রা হয় কিনা।
প্রথমে তাহলে সেটা জানার জন্য আমরা দেখি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসকে জিরো কেলভিন ধরে কেলভিন একটা স্কেল তৈরি করেছিল, সেটাই হচ্ছে পরম শূন্য উষ্ণতার স্কেল বা পরম স্কেল আমরা যাকে বলি। এইবার আমি এখানে তোমাদের সুবিধার জন্য হিসাবটা করে দেখিয়েছি। মাইনাস দুশো তিয়াত্তরের সঙ্গে একটা দুশো তিয়াত্তর যদি যাই যোগ করি, এখানেও যোগ করতে হবে, তাহলে দেখো জিরো ডিগ্রি সেলসিয়াসের উষ্ণতা মানে দুশো তিয়াত্তর কেলভিন। এখান থেকে তোমরা বুঝতে পারছো যে তাহলে আমি সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে কি করে বার করব। এবার জিরো ডিগ্রি যদি দুশো তিয়াত্তর হয় তাহলে সাতাশ ডিগ্রি কত হবে? দুশো তিয়াত্তর প্লাস সাতাশ তিনশো। এইভাবে যে কোনো উষ্ণতাই তোমরা বার করে নিতে পারো। যেমন আমি ইচ্ছে করলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস কত হয় বার করতে পারি, কিভাবে করবো? দুশো তিয়াত্তরের সাথে তিরিশ যোগ করে দেবো, তাহলে কত বেরোলো? তিনশো তিন কেলভিন। এটা হলো পরম শূন্য স্কেলে উষ্ণতা। এইবার যে প্রশ্নটা করেছিলাম পরম শূন্য উষ্ণতায় ঋণাত্মক হয় কিনা, এবার দেখো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আমি বললাম গ্যাসের আয়তন লোপ পেয়ে যাচ্ছে। এরপর যদি আমি জিরো ডিগ্রি জিরো কেলভিনের কথা বলছি, জিরো কেলভিনের যদি নিচে নেমে আসি তাহলে তো আমার আয়তন ঋণাত্মক হবে, সেটা কি কখনো হওয়া সম্ভব না। সুতরাং পরম শূন্য স্কেলে মাইনাস হয় না, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। এরপর আমরা কি জানতে পারি যে এই পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্রটা সঠিক কিনা আমরা বিচার করে নিতে পারি। কিভাবে সেটা করব দেখো, আমি ভি ওয়ান ধরলাম প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন ভি ভি জিরো। এবার আয়তন বেড়ে ভি ওয়ান হয়েছে কখন? যখন উষ্ণতা হয়েছে টি ওয়ান। এইভাবে দেখো কি হয়েছে, ভি জিরো দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ান বাই দুশো তিয়াত্তর। এবার আমি এখানেই একটু আগে শেখালাম যে ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিন কি করে করি, দুশো তিয়াত্তরের সাথে সেই ডিগ্রি সেলসিয়াসের উষ্ণতা যোগ করে। সুতরাং এটা তাহলে আমাদের কি হলো, এই টি ওয়ানটা দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ান অর্থাৎ কেলভিন স্কেলের উষ্ণতা। এইভাবে আমরা ভি টু ও বার করতে পারি কি V zero T two by দুশো তিয়াত্তর। তো আমি এই এক নম্বর সমীকরণটা আর দুই নম্বর সমীকরণটাকে ভাগ করে দিই V one by V two. দেখো কেটে পড়ে থাকলো T one by T two. তাহলে V one by V two equals to কি হয়ে গেল T one by T two. আমি এবার এটাকে ইন্টারচেঞ্জ করে দিচ্ছি জায়গা, V one by T one equal to V two by T two. সুতরাং এখান থেকে কি জানতে পারলাম, চাপের সূত্র প্রমাণ হয়ে গেল V by T equal to ধ্রুবক। এটাই আমাদের কি চার্লসের সূত্র ছিল। সুতরাং চার্লসের সূত্র আমরা পরম শূন্য স্কেলের উষ্ণতা থেকে বা পরম শূন্য উষ্ণতা থেকে পেয়ে যেতে পারি। এরপর আমরা শিখব চাপের সূত্র। তাহলে চলো চাপের সূত্রটা দেখে নেওয়া যাক। চাপের সূত্রটা কি বলেছে, স্থির আয়তনে এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসের যে চাপ থাকে তার একের দুশো তিয়াত্তর অংশ কি হয়, বৃদ্ধি বা হ্রাস পায়। তো এইবার আমরা কি দেখতে পারি, বৃদ্ধি বা হ্রাস পায়, বৃদ্ধি বা হ্রাস পায়।
আমরা এই সূত্রটা কিভাবে পাবো? পিটি, অর্থাৎ টি টেম্পারেচারে আমার প্রেসার কত ছিল? পি, পি জিরো ছিল প্রাথমিক আমার চাপ। তো এবার ওয়ান প্লাস টি বাই দুশো তিয়াত্তর, টি টি এর জন্য টি বাই দুশো তিয়াত্তর অংশ পি জিরোর বেড়েছিল। পিটি ইকুয়াল টু লিখতে পারি পি জিরো, এটাকে এখানে গুণ করে দুশো তিয়াত্তর প্লাস টি বাই দুশো তিয়াত্তর। এবার আমরা কি জানি, দুশো তিয়াত্তরের সাথে যে কোনো সেলসিয়াসের টেম্পারেচার যোগ করলে সেটা কেলভিনে মান পেয়ে যাই। তো এটার মান আমি টি, অর্থাৎ কেলভিন স্কেলে কি মান হলো সেটা পেলাম। দুশো তিয়াত্তরকে আমরা লিখতে পারি জিরো প্লাস দুশো তিয়াত্তর, অর্থাৎ জিরো যোগ করছি, অর্থাৎ টি জিরো ধরলাম, কেলভিন স্কেলে এটার মান টি জিরো। এরপর পিটি, এখানে আমি টিটাকে নিচে নিয়ে আসলাম আর পি জিরোটাকে যেখানে থাকলো আছে, তাহলে থাকলো P T by T equal to P zero by T zero, অর্থাৎ পি বাই টি হয়ে গেল ধ্রুবক, অর্থাৎ পি ভ্যারিজিয়াস টি। এখানে আমরা যদি এর গ্রাফটা দেখি তাহলে বুঝতে পারবো কি পি আর টি এর সবসময় কি হচ্ছে, ধ্রুবক হচ্ছে, অর্থাৎ পি ভ্যারিজিয়াস টি সমানুপাতে পরিবর্তিত হচ্ছে, সরল সমানুপাতে, অর্থাৎ এটা একটা সরল রেখা হচ্ছে এর লেখচিত্রটি। এখান থেকে আরেকটা কি জানতে পারি, একের দুশো তিয়াত্তর অংশ, এটাকে আমরা কি বলবো, স্থির আয়তনে চাপ প্রসারণ গুণাঙ্ক। আর এখান থেকে আর একটা জিনিস জানতে পারছি যে এখানে কি স্থির থাকছে, স্থির আয়তন থাকছে আর গ্যাসের ভর স্থির থাকছে। তাহলে চাপের সূত্রে কারা দুজন স্থির থাকছে, আয়তন এবং ভর, আর পরিবর্তন হচ্ছে কারা, টেম্পারেচার এবং প্রেসার, অর্থাৎ তাপমাত্রা এবং চাপ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এইরকম আরো ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.